শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিন নতুন একটা সকাল, আর Manir-lifestyle নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। আজকে হচ্ছে দার্জিলিং ট্যুরের দ্বিতীয় দিন, আর আজকে আমরা আছি তাকদাতে, আর একটু পরেই আমরা বেরিয়ে যাবো এখান থেকে দার্জিলিংয়ের উদ্দেশ্যে। আর যেতে যেতে যে স্পটগুলো দেখবো সেগুলো আমি দেখাবো। তাহলে এখন যাওয়া যাক।
যা যা যা, ড্রেস চেঞ্জ কর যা।
দেখো কত কুমড়ো ফুল ফুটেছে এখানে, কত কুমড়ো ফুল। সকাল সকাল পেয়ে গেছি চা, আর এখানে এসে চা খাবো না এটা হতে পারে না। আর সকাল সকাল চা কালকেও দিয়েছিল, এটা দেখানো হয়নি, সন্ধ্যাবেলা চার পকোড়া দিয়েছিল, আর আজকেও সকাল সকাল এই চা পেয়ে গেছি। এই চাটা এখন খেয়ে নেওয়া যাক। চা গাছের ফল,
আচ্ছা, বিখ্যাত।
এই চা বাগান, চা বাগানের মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি। দারুণ ভিউ পয়েন্ট।
ওখানে ওখান থেকে চা বাগানের ওখানে চা বলে বিক্রি করে।
কি মেঘারানি ফরফরানি, কেমন লাগছে?
হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছি।
হ্যাঁ, কেমন জায়গায় নিয়ে এসেছি বল?
খুব ভালো ভিডিও করতে করতে দিন কেটে গেছে।
হ্যাঁ এসছি। তাহলে কি করতে করতে দিন কাটবে আমাদের।
কার্শিয়াং, কার্শিয়াং ধরে নাও তোমার ওটা বাদিকে।
পাহাড়ের উপর চা বাগানের কাছে এই যে পেয়ারা গাছ, পেয়ারা হয়েছে অনেকগুলো, তবে পাকেনি পেয়ারাগুলো।
কি একটা নাম আছে যেন, জিডি ও লেখা আছে।
এই যে পেয়ারা হয়েছে। এখন 11টা বাজতে যায়, আমরা ভিডিও টিডিও শ্যুট করে এসে এখন টিফিন করতে এসেছি। এবারে এখান থেকে বেরিয়ে যাব টিফিন করে, তাকদা থেকে বেরিয়ে যাব। এখন বর্তমান তাকদাতেই আছি। আর টিফিনে কি কি হয়েছে আজকে দেখিয়ে দিচ্ছি। টিফিনে এই যে ছোলার ডাল হয়েছে, আর হয়েছে এখানে আচার নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছিল, আচারের সঙ্গে মাখিয়েছি মিক্সড আচারের সাথে। আর এখানে হচ্ছে পুরি। এই হচ্ছে সকালকার টিফিন। পুরি সবজি খাওয়া না যাক, আটার লুচি আর ছোলার ডাল। নিয়ম অনুযায়ী ওরা আমাদেরকে এইরকম একটা উত্তরীয় দিল, আর ওরাও ফটো টটো তুললো। এটা হচ্ছে ওদের নিয়ম। খুব ভালো লাগলো এখানে একটা দিন কাটিয়ে। এখানকার ওয়েদার আর এখানকার ভিউ খুবই সুন্দর। তো এখন যাওয়া যাক দার্জিলিংয়ের উদ্দেশ্যে। কয়েকটা ভিউ পয়েন্ট দেখতে দেখতেই আমরা দার্জিলিং যাব। এখন বেরোনো যাক।
আর কিছুক্ষণ পরেই আমাদের গাড়ি এসে হোমস্টের সামনে দাঁড়িয়েছিল এবং আমাদের ব্যাগপত্র সব গাড়ির মধ্যে তোলা হচ্ছিল। আর একটা দিন এই হোমস্টেতে কাটিয়ে আমাদের খুবই ভালো লেগেছে। খাওয়া দাওয়া হয়তো আমাদের অতটাও ভালো লাগেনি, কিন্তু ওইখানে থেকে এই ভিউ পয়েন্টগুলো দেখা আর প্রকৃতিকে নিজের মতো করে অনুভব করা, এটা সত্যি আমার কাছে খুবই ভালো লেগেছিল। তারপর আমাদের গাড়ি যথারীতি দার্জিলিংয়ের পথে রওনা দেয় এবং দার্জিলিং যাওয়ার পথে যেসব পয়েন্টগুলো পড়বে সেগুলোই দেখানোর কথা আজকে সেকেন্ড ডেতে। তাই প্রথমে আমরা কোন স্পটে যাচ্ছিলাম সেটা কিছুক্ষণ পরে দেখতে পারবে, কিন্তু যেতে যেতে এই পাইন গাছের যে সারি সারি জঙ্গল, এটা দেখে সত্যিকারে খুবই ভালো লাগছিল।
এখন আমরা চলে এসেছি তিনচুলে ভিউ পয়েন্টে। আর আমার পেছনে ভিউটা খালি দেখে নাও, পুরো মেঘ, পুরো মেঘ, আর দারুণ ভিউ পয়েন্টটা।
আর এটা হচ্ছে সেই তিনচুলে ভিউ পয়েন্ট যেটা বললাম। বিশেষ করে আমাকে এই তিনচুলে ভিউ পয়েন্টটা খুব ভালো লেগেছিলো, কারণ চারধারে চা বাগান আর পাহাড় আর মেঘের খেলা সত্যি অপূর্ব। আর ওখানে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি শুরু হয়ে যায়, তাই আমরা ওখানে পাশে একটা দোকান থেকে কুরকুরে আর চকলেট কিনে নিয়ে আমরা বেরিয়ে পড়ি নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। নেক্সট যেখানে আমরা পৌঁছেছি সেটা হচ্ছে, অনেকেই হয়তো চিনে থাকবে ছবিটা দেখেই, এটা হচ্ছে লামাহাটা ইকো পার্ক। আর এখানেও মেনলি যে পার্কটা দেখে নাও দূর থেকে, জাস্ট মেঘের খেলা আর পাইন গাছের সারি সারি জঙ্গল।
এসে গেছি লামাহাটা ইকো পার্কে। এখানে এন্ট্রি ফি হচ্ছে 20 টাকা করেছিল, টিকিট কেটে নেওয়া হয়েছে। এবারে আমরা ভেতরে এন্ট্রি নেব। আর ভেতরটা কীরকম বাইরে থেকে একটু দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নাও।
আর আমাদের লামাহাটা পার্কে অনেকটা সময় কেটে গেছিলো, কারণ আমাদের হাতে তিন মূর্তি যে গেছিলো, তিন মূর্তি ওখানকার লেকটা খুঁজে পাচ্ছিল না বলে দুবার করে গেছে এসছে, অনেকটাই রাস্তা ছিল, সেই জন্য আমাদের ওখানে সময়টা কেটে গেছিলো। তাই আমরা আর কোনো স্পট সেদিনকে দেখতে পাইনি। তাই আমরা দার্জিলিংয়ের উদ্দেশ্যে বেরিয়েছিলাম, কিন্তু দার্জিলিং যাওয়ার মুখে ঢোকার মুখে এই টয় ট্রেনটা সেখান দিয়ে পাস করছিল। আর তোমরাও দেখে নাও।
এই হলো আমাদের হোটেল, হোটেল ভ্যালেন্টাইনো বা ভ্যালেন্টিনো। আবার যাবি? মুখটা ওরকম হয়ে গেছে কেন?
এটা না, এটা না, এই যে সই লাফিয়ে পড়ে থাকবে।
মুখটা ওরকম হয়ে গেছে কেন? কেলি গেছিস কেন? হুম হুম
খেলার মতন গাড়ি কি খেলাবে, হাত বের করবে গাড়িতে যখন মারবে এখানটা না হাতটা ভেঙে চুরচুর হয়ে যাবে না।
হ্যাঁ, তোর এক রচনা মনে করে এসছিস? হ্যাঁ, গরুর রচনা। এবার আজকে কি রচনা লিখবি? হ্যাঁ, না না, বাঁদর অনেক দেখেছে, বাঁদরের রচনা লিখবি আজকে। এখানে হচ্ছে খাবারের জায়গা। আর আমাদের এখন লাঞ্চ করতে একটু দেরি হয়ে গেছে আজকে। লাঞ্চের জায়গায় চলে এসেছি আমরা।
দীপক কম আমার পাশে।
চলো,
আর লাঞ্চে সেদিনকে ছিল ফার্স্ট দিন দার্জিলিংয়ে, আমাদের খেতে খেতে অনেক দেরি হয়েছিল। তাও ছিল ভাত, ডাল, আলু ভাজা, এখানে ছিল আলু পটলের একটা তরকারি, আর এখানে ছিল কাতলা মাছের তেল ঝাল মতো, মানে ঝোলের মতো মাখা মাখা, আর সাথে ছিল পাঁপড় ভাজা, আর লাস্টে চাটনিও দিয়েছিল আমাদেরকে। কিন্তু আমি পার্সোনালি বলবো এখানে খাবারটা সত্যিকারে খুব টেস্টি ছিল দার্জিলিংয়ে। আমাদের তাকদার থেকেও আমি দার্জিলিংয়ের খাবার দাবার আমাকে খুবই ভালো লেগেছিলো।
এই হচ্ছে রুম, চারধারটা কাঠের। আর এই যে এখান থেকে ভিউ পুরো পরিষ্কার, এখান থেকে কাঞ্চনজঙ্ঘা পুরো দেখা যায়, সামনে পুরো মেঘ, ভিউটা হেভি এসছে।
নিয়ে গেছে।
আর এখানে একটা আয়না আছে, বড় আয়না, টিভিও আছে,
সেলফ অ্যাটেস্টেড সব, মানে সব কমপ্লিট করে দিয়ে শুধু জেরক্স বাদে বাকি সব কমপ্লিট করা ছিল, তাই তো?
সব রকমই দেওয়া আছে এখানে। এই যে সোফা টোফা সব দেওয়া আছে। মোটামুটি খুবই সুন্দর রুমটা, আমার রুমটা তো খুব পছন্দ হয়েছে, বিশেষ করে ভিউ।
কোথায় ঘরে না বাইরে? ঠিক আছে, আমরা দার্জিলিং।
আর এই হচ্ছে বাথরুম, বাথরুমটা অনেকটা বড়। এই যে এই রুমের ছাদে চলে এসেছি, আর ছাদ থেকে ভিউটা উফ মার্ভেলাস। আর এখানে বসার জায়গা সব করা আছে, এই আরাম করে বসতে পারা। সন্ধ্যাবেলা সেখন তো খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম, এখন সন্ধ্যাবেলা চলে এসেছি ম্যালের সামনে। হাঁটা পথে ওই 10-15 মিনিট মতো, 10-15 মিনিট লাগবে না, 10 মিনিট মতো লাগলো, একদম কাছে। আর এই যে সামনেরটা মার্কেটটা পুরো।
আর এই সেই হোপ যেখানে দার্জিলিংয়ের লোকে ঘুরতে এলে এখানে দাঁড়িয়ে ফটো তোলে, আর আমরাও ফটো তোলার জন্য দাঁড়িয়েছিলাম, কিন্তু এত ভিড়, এত ভিড়, বাপরে বাপ।
हम लोग फरवरी मार्च में घुसेंगे।
আমরা এখন এসে গেছি এই আইসক্রিম খাবো বলে। এই যে এই দাদা আইসক্রিম বানাচ্ছে
उतना
এখানে ম্যালের সামনে দোকান।
जल्दी आएंगे।
আমরা দুটো ফ্লেভার করে নিচ্ছি, ভ্যানিলা আর বাটারস্কচ স্ট্রবেরি।
না না, স্ট্রবেরি, ভ্যানিলা স্ট্রবেরি।
ধরে না, ধরে না,
ধরো ধরো, ধরে নে।
ভাই
ও সবার আগে।
সবই কে হাত মে আইসক্রিম।
এই বোনের কাছে আমরা চিকেন মোমো খেয়েছিলাম, সত্যি অসাধারণ। আর তাড়াতাড়ি শেষও হয়ে গেছিলো, আমাদের এই লাস্ট। আর ফার্স্টেই আমরা এই দোকানটায় ঢুকে পড়ি, কারণ ছাড় দিচ্ছিল, অনেক ডিসকাউন্ট দিচ্ছিল দেখে।
ছিল।
আর এখান থেকে আমার সেরকম কিছু পছন্দ হয়নি, শুধু একটা কম দামের একটা শাল আর আমার হাজব্যান্ডের জন্য একটা হাবাতা সোয়েটার নিয়ে আমরা চলে আসি। আর সেখান থেকে বেরিয়ে আমার হাজব্যান্ড দেখতে পাই এই দোকানটা, দিয়ে বলে চলো দেখি এই দোকানে কেমন শাল পাওয়া যায়। আর আমিও ঢুকে পড়ি এই দোকানটায়, কিন্তু শালগুলো দেখে ভালো লাগছিলো, কিন্তু দামও অনেক ছিল। আমি আর নেবো না বলছিলাম দাম শুনে, কিন্তু আমার হাজব্যান্ড শুনলো না, বললো নেবো, নিয়ে নাও একটা পছন্দ করে।
এখান থেকে আমি এখন একটা শাল নিয়ে নিলাম, অনেকদিন ইচ্ছা ছিল একটা শাল নেবো দার্জিলিং থেকে।
হ্যাঁ, এটা পশমিনা রয়েছে।
আর এটা হচ্ছে পশমিনা।
পশমিনা, পশমিনা, পশমিনা হলো মেটেরিয়াল নাম, কিন্তু তৈরি হয় কাশ্মীরের।
পশমিনা, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, লোকরা একটু কনফিউজ হয়ে যায় কি Kashmiri and pashmina both are same thing, but pashmina is the material name.
আচ্ছা, pashmina
সব থেকে ভালো জিনিস কাশ্মীরের পশমিনা হয়।
খুব পছন্দ হয়েছে, কালারটা পরে দেখাবো।
দারুণ জিনিস, এ বছরের নতুন রং আছে এটা।
আনকমন।
আর ম্যাল থেকে এসেই আমরা রাতের ডিনার পেয়ে যাই, ফ্রাইড রাইস আর চিলি চিকেন, সাথে পাঁপড়ও দিয়েছিল। আর এই খেয়ে আমাদের রাতের ডিনারটা শেষ করি। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, কারণ দার্জিলিংয়ে তৃতীয় দিন আমরা বেরোবো। আর তৃতীয় দিন আমরা কি কি দেখবো, কি কি স্পট ঘুরবো আর কি কি করবো সেটা আমাদের ব্লগে দেখতেই পাবে নেক্সট ডে। তাহলে এখনকার মতো টাটা।